টার্গেট রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার আট নম্বর ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। ইতিমধ্যে আমরা ইংরেজির উপরে সাতটা ক্লাস কমপ্লিট করেছি এবং এটা হচ্ছে আমাদের ইংরেজির উপরে আট নম্বর ক্লাস। ইতিমধ্যে কিন্তু রাবির যে হচ্ছে যে টাইপের প্রশ্নপত্র হয় সে টাইপের উপরে কিন্তু বেস করে আমরা সাধারণ জ্ঞান এবং বাংলার উপরেও কিন্তু বেশ কিছু ক্লাস নিয়েছি। এই ক্লাসগুলো তোমরা অবশ্যই করবা। এই ক্লাসগুলো তুমি করলে বুঝতে পারবে যে রাবিতে কোন টাইপের প্রশ্ন হয় সেগুলো কিন্তু তুমি এখান থেকে বুঝতে পারবে। এবং এখানে তোমাদের যে ক্লাসগুলো নেওয়া হয় সেগুলো হচ্ছে রাবিতে যে টাইপের প্রশ্ন হয় সেটার উপরে বেস করে। তো আজকের এই ক্লাসে আমি দুইটা টপিক হাইলাইট করে হচ্ছে তোমাদের মানে দেখিয়ে দেবো। একটা হচ্ছে অ্যাডজেক্টিভ এবং আরেকটা হচ্ছে প্রোনাউন। তো এই দুইটা টপিক থেকে হচ্ছে রাবিতে তোমরা প্রশ্ন পাবে। দেখো, আমি এখানে তোমাদের একটা কথা বলি, সেটা হচ্ছে যেসব ভার্সিটিতে ভর্তি পরীক্ষায় প্রশ্নের সংখ্যা বেশি, যেমন রাবিতে ইংরেজিতে আঠাশটা প্রশ্ন হয় এবং পঁয়ত্রিশ নাম্বার। তো এখানে যেহেতু টপিক বেশি সেক্ষেত্রে এখানে কিন্তু তোমার বেশি টপিক থেকে কিন্তু তোমার এখানে প্রশ্ন হবে। যেহেতু প্রশ্ন বেশি তার কারণে টপিক বেশি পড়তে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে পনেরোটা টপিক, তার কারণে পনেরোটা প্রশ্ন, তার কারণে হচ্ছে টপিক কম পড়লেও হয়, কিন্তু এখানে যেহেতু বেশি তো সেক্ষেত্রে তোমার হচ্ছে বেশি পড়তে হবে। যাই হোক, তো প্রথমে হচ্ছে আমি অ্যাডজেক্টিভ নিয়ে তোমার সাথে আলোচনা করি। দেখো, অ্যাডজেক্টিভ আসলে কিভাবে একটা সেন্টেন্সের মধ্যে বসে, অ্যাডজেক্টিভ একটা সেন্টেন্সের পজিশন কোথায়। দেখো, একটা অ্যাডজেক্টিভ হচ্ছে নাউনকে মডিফাই করে, নাউনকে মডিফাই করে হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, এবং নাউনের ইমিডিয়েট পূর্বে হচ্ছে একটা অ্যাডজেক্টিভ নর্মালি বসতে পারে। তো এখানে দেখো আমাদের মানে কয়েকটা প্রশ্ন এখানে দেয়া আছে। এক নম্বর প্রশ্নে কি বলছে, this is the book of English language. তো এখানে এই যে ল্যাঙ্গুয়েজ, এটা হচ্ছে একটা নাউন, এটা হচ্ছে একটা নাউন। তো নাউনের ঠিক ইমিডিয়েট পূর্বে এখানে কি হচ্ছে, একটা যে ইংলিশ যে হচ্ছে ব্যবহৃত হলো এখানে, ইংলিশ নর্মালি কি একটা অ্যাডজেক্টিভ, ইংলিশটা একটা ভাষা। তো এখানে তোমাদের হচ্ছে এই ইংলিশটা কিন্তু এখানে একটা অ্যাডজেক্টিভ হিসেবে কিন্তু ব্যবহৃত হচ্ছে, কারণ এখানে হচ্ছে একটা নাউনের পূর্বে এটা বসছে। আর এছাড়া আমি তোমাদের হচ্ছে কোনো একটা ক্লাসে হয়তো এটা বলেছিলাম যে তোমাদের যদি প্রিপোজিশন থাকে, যেমন এখানে দেখো এই যে অফ হচ্ছে একটা প্রিপোজিশন, এই প্রিপোজিশনের পরে যদি দেখো যে দুইটা ওয়ার্ড আছে, একদম শেষে যে ওয়ার্ডটা থাকবে সেটা হবে হচ্ছে নাউন, এবং এটার ইমিডিয়েট পূর্বে যেটা থাকবে সেটা হবে হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। তো এখানে প্রিপোজিশনের পরে যেহেতু দুইটা ওয়ার্ড, একদম শেষেরটা নাউন এবং তার আগেরটা হচ্ছে অ্যাডজেক্টিভ। আর নর্মালি এখানে ল্যাঙ্গুয়েজকে ইংলিশ দ্বারা মডিফাই করা হচ্ছে, নাউনকে মডিফাই করা হচ্ছে, তার কারণে এটা হচ্ছে এই সেন্টেন্সে একটা অ্যাডজেক্টিভ। ঠিক আছে, দেখো এখানে তোমাদের একটা এক্সপ্লেনেশনও দেয়া আছে। তারপর এটা দেখো, a rolling stone gathers no moss. এখানে এই যে রোলিং যে শব্দটা আছে এইটা কি, এটা কি, এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। তোমরা হয়তো মানে গেস করতে পেরেছো যে এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, কিন্তু এটা অ্যাডজেক্টিভ কিভাবে হলো? এটা হওয়ার রিজন হচ্ছে এই যে গ্যাদার্স যে আছে এটা হচ্ছে একটা ভার্ব। আমি তোমাদের কোনো একটা ক্লাসে হয়তো বলেছিলাম যে তোমাদের যে ভার্ব আছে, ভার্বের আগে এবং পরে দুইটা হচ্ছে তুমি আলাদা সেগমেন্ট করতে পারো। ধরো হচ্ছে ভার্বকে আমরা বাদ দিলাম, তো ভার্বকে বাদ দিয়ে আমরা এটুকু হচ্ছে আলাদা করলাম। তো তাহলে এ রোলিং স্টোন, তো স্টোন কি, স্টোন হচ্ছে একটা নাউন, তো ওই নাউনকেই হচ্ছে মডিফাই করতেছে রোলিং দ্বারা, যে একটা স্টোন হচ্ছে রোলিং, তো এরকম বোঝাচ্ছে, তো তার কারণে কিন্তু এখানে এই রোলিংটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। এছাড়াও এখানে দেখো কি আছে, আর্টিকেল। আমি তোমাদের একটু আগে যে বললাম প্রিপোজিশন নিয়মটা যে বললাম, তো অনুরূপভাবে যদি আর্টিকেল থাকে তো আর্টিকেল পরে হচ্ছে যদি দুইটা ওয়ার্ড থাকে তাহলে একদম শেষেরটা নাউন, তার আগেরটা হচ্ছে অ্যাডজেক্টিভ। আর যদি তিনটা থাকে এই অ্যাডজেক্টিভের আগে যেটা হবে সেটা হবে হচ্ছে একটা অ্যাডভার্ব। তো এখানে দেখো এই যে আর্টিকেল এ আছে, তো এটার পরে দুইটা ওয়ার্ড, একটা নাউন এবং তার আগেরটা হচ্ছে অ্যাডজেক্টিভ, হয়তো বুঝতে পারছো। তারপরে দেখো he actually wanted to have motherly affection. তো এই যে তোমাদের মাদারলি যে আছে, এই মাদারলি কি, এটা হচ্ছে এই সেন্টেন্সের মধ্যে একটা অ্যাডজেক্টিভ। এখন আমি তোমাকে এক্সপ্লেনেশনটা দিচ্ছি, দেখো তার আগে আমি তোমাদের আরও একটা জিনিস লিখে দিই, এটা তোমরা একটু লিখে রাখো। সেটা হচ্ছে তুমি যদি নাউন প্লাস এল ওয়াই দাও তাহলে সেটা হবে হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। নাউনের সাথে এল ওয়াই যুক্ত করলে সেটা অ্যাডজেক্টিভ হবে। আর তুমি যদি একটা অ্যাডজেক্টিভের সাথে এল ওয়াই যুক্ত করো তাহলে সেটা কি হবে, একটা অ্যাডভার্ব। এই জিনিসটা তোমাদের যেন মাথায় থাকে, এই বিষয়টা মাথায় রাখবা। আর এখানে এই যে মাদার, এটা হচ্ছে একটা নাউন, এটার সাথে এল ওয়াই যুক্ত হয়ে এটা কিন্তু একটা অ্যাডজেক্টিভ হয়েছে। আর একটা সেন্টেন্সে ধরো একটা অ্যাডজেক্টিভ আমি ধরলাম, একটা নাউন ধরলাম, ওইটা কিন্তু একটা সেন্টেন্সে বিভিন্নভাবে ইউজ হতে পারে। একটা নাউন তুমি জানো যে এটা হচ্ছে নাউন, কিন্তু একটা সেন্টেন্সে বিভিন্ন যে হচ্ছে মানে শর্ত থাকে, স্ট্রাকচারের যে বিভিন্ন বিষয় থাকে, ওই কারণে ওই নাউনটা কিন্তু চেঞ্জ হয়ে একটা অ্যাডজেক্টিভের কাজ কিন্তু করতে পারে। এই বিষয়গুলো তোমরা বুঝতে হবে, তো ওইগুলো তোমরা প্র্যাকটিস করবা। তো এখানে দেখো এই অ্যাফেকশন, আর এখানে শেষে কি আছে টিআইওএন। আমি তোমাদের এই সাফিক্স পড়াইছিলাম না, অ্যাডজেক্টিভ এবং নাউন দুইটা সাফিক্সই তোমাদের পড়াইছিলাম। সাফিক্স হচ্ছে যে শব্দগুলা হচ্ছে মানে যে শব্দগুলা শেষে মানে কিছু কিছু ওয়ার্ড আছে বা ওইগুলা যদি ইউজ হয় তাহলে হচ্ছে সেগুলা কি হয়ে যায়, নাউন অথবা হচ্ছে অ্যাডজেক্টিভ হয়। মানে হচ্ছে শব্দের শেষে যে সাফিক্সগুলো থাকলে আমরা ইজিলি বুঝতে পারি যে এটা নাউন হবে নাকি অ্যাডজেক্টিভ হবে। যেমন এখানে টিআইওএন আছে, অনুরূপভাবে যদি এসআইওএন থাকে সেটা কিন্তু কি হবে, নাউন হবে। তো এটা হচ্ছে একটা নাউন, তো এটার ইমিডিয়েট পূর্বে যেটা হচ্ছে সেটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। তো এরপরে দেখো the lone and level sands stretch far away. এখানে এই যে দেখো লোন অ্যান্ড লেভেল, এটা কি? এই লোন অ্যান্ড লেভেল হচ্ছে এই যে স্যান্ডস হচ্ছে একটা নাউন, ঠিক আছে, স্যান্ডস হচ্ছে একটা নাউন, এই নাউনকেই এই লোন অ্যান্ড লেভেল দ্বারা মডিফাই করা হচ্ছে। তো এখানে যে সম্পূর্ণ যে অংশটা আছে সম্পূর্ণ অংশটাই হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, এটা হয়তো তোমরা বুঝতে পারছো। তো নেক্সট দেখো আমাদের আরও কিছু অংশ আছে, যেমন এখানে কি বলা হচ্ছে যে the university library is very rich. তো এখানে বোঝা যাচ্ছে যে ইউনিভার্সিটির যে লাইব্রেরি আছে ওইটা অনেক বেশি প্রমিনেন্ট বা হচ্ছে প্রসিদ্ধ, অনেক ভালো। তো এখানে রিচ মানে কিন্তু ধনী, ওইটা কিন্তু বোঝাচ্ছে না। তো নর্মালি এই যে ইউনিভার্সিটি যে আছে, তোমরা হয়তো জানো যে ইউনিভার্সিটি হচ্ছে একটা নাউন, কিন্তু এই সেন্টেন্সের মধ্যে এই ইউনিভার্সিটি কিন্তু নাউন না, এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। কেন অ্যাডজেক্টিভ হলো? কারণ হচ্ছে এখানে দেখো এই যে লাইব্রেরি আছে, লাইব্রেরি হচ্ছে নাউন, এই লাইব্রেরিকে এই ইউনিভার্সিটির দ্বারা হচ্ছে মডিফাই করা হচ্ছে যে ইউনিভার্সিটি লাইব্রেরি, মানে ইউনিভার্সিটির যে লাইব্রেরিটা আছে, মানে লাইব্রেরিকে বোঝানো হচ্ছে যে সেটা হচ্ছে ওই লাইব্রেরিটা ইউনিভার্সিটি লাইব্রেরি। তো এটা হচ্ছে মডিফাই হচ্ছে ইউনিভার্সিটি দ্বারা, তার কারণে এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। এছাড়া এখানে দেখো ভার্ব আছে, তো ভার্বের আগে যদি তুমি সেগমেন্ট করো তাহলে এখানে দেখো আর্টিকেল আছে, তো আর্টিকেলের পরে দুইটা ওয়ার্ড, তাহলে লাইব্রেরি নাউন এবং তার আগেরটা হচ্ছে অ্যাডজেক্টিভ, বুঝা যাচ্ছে ইজিলি। তারপরে দেখো do not go in the wrong path, এখানে বলছে যে কখনো ভুল পথে যেও না। তো এখানে তুমি দুইটা ভাবে এখানে মানে এটার অ্যান্সার করতে পারো। একটা হচ্ছে এখানে পাথ মানে কি পথ, তো এই পথকে মডিফাই করা হচ্ছে এই রং দ্বারা, মানে হচ্ছে পথ ভুল পথ। তো দুইটা যদি তুমি আলাদাভাবে লেখো সেটার বিষয় আলাদা, যদি তুমি এখানে বলো যে ভুল পথ, আমি তোমাদের লিখে দিচ্ছি ভুল পথ, তো এখানে পথ তুমি যদি মানে শুধু যদি পথ বলো তাহলে তো এটা আসলে কোনো কিছু বোঝাচ্ছে না। তুমি যদি এখন বলো হচ্ছে ভুল পথ বা হচ্ছে ভালো পথ, তো এই যে এই যে পথ যেটা আছে এইটাই কিন্তু মানে এই দুইটা দ্বারা মডিফাই হচ্ছে, তো তার কারণে এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। আর এছাড়া এখানে দেখো আর্টিকেল আছে, আর্টিকেলের পরে দুইটা ওয়ার্ড, তোমরা হয়তো জানো যে আর্টিকেলের পরে দুইটা ওয়ার্ড থাকলে কিভাবে তোমার এখানে ইউজ করতে হয়। তারপরে দেখো Kamal is the most intelligent boy in the class, তো এখানে তোমাদের অ্যান্সারটা কি হবে? তো এখানে দেখো এই যে বয় আছে, এই বয়টা হচ্ছে নাউন, বয় কি নাউন, আর এখানে কি আছে একটা প্রেপোজিশন, এই প্রেপোজিশনের অংশটা তুমি বাদ দিতে পারো, এটা হচ্ছে আলাদা। তো এখানে দেখো আর্টিকেল আছে, তাহলে আর্টিকেলের পরে দুইটা, একটা হচ্ছে বয় আর একটা হচ্ছে এই যে মোস্ট ইন্টেলিজেন্ট, এই মোস্ট ইন্টেলিজেন্ট এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, এটুকু হয়তো তোমরা বুঝতে পারছো। তো এখানে তোমাদের অ্যান্সারটা হবে হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, অপশন সি হচ্ছে এখানে তোমাদের রাইট অ্যান্সার। তো নেক্সট কোশ্চেনে যাই, আর এই ক্লাসগুলো তোমাদের কাছে আসলে কীরকম ইফেক্টিভ লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। Tarek was a bright student, এখানে এই যে ব্রাইটের নিচে যে আন্ডারলাইন আছে এই ব্রাইটটা কি, এটা কি, এটা কি নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব নাকি প্রেপোজিশন? তো এখানে দেখো হচ্ছে স্টুডেন্ট, এই স্টুডেন্টকে মডিফাই করা হচ্ছে ব্রাইট দ্বারা, সে হচ্ছে অনেক ব্রাইট স্টুডেন্ট। তো এখানে ব্রাইটের জায়গায় যদি এরকম থাকতো যে গুড, অথবা যদি থাকতো হচ্ছে ব্যাড, অথবা সামথিং বা অন্য কোনো কিছু থাকলো, ধরো মেরিটোরিয়াস, এরকম কোনো কিছু থাকুক না কেন, প্রত্যেকটাই কিন্তু এক একটা কি হতো, অ্যাডজেক্টিভ হতো। আর এখানে এছাড়াও দেখো যে এখানে আর্টিকেল আছে, আর্টিকেলের পরে দুইটা ওয়ার্ড, এই যে একটা এই যে একটা, এই নিয়মে কিন্তু তুমি এখানে অ্যান্সার করতে পারো। তো সেক্ষেত্রে এখানে অ্যান্সার হচ্ছে অপশন বি। দেখো আমি তোমাদের হচ্ছে প্রোনাউন দেখাতে চাইছিলাম, তো প্রোনাউনের অংশটা তোমরা একটু দেখো, আমরা পরবর্তীতে হচ্ছে প্রোনাউনের ইন ডিটেলসে আরও ক্লাস নেব। দেখো নাউনের পরিবর্তে যে সকল পদ বসে সেগুলো হচ্ছে প্রোনাউন। যেমন এখানে আমি তোমাদের কিছু প্রোনাউন দিয়েছি, যেমন I, we, you, he, she, এগুলো তোমরা একটু দেখে নিবা এই পর্যন্ত। আর প্রোনাউনকে মোট হচ্ছে আট ভাগে ভাগ করা যায়। মোট কয় ভাগে ভাগ করা যায়? আট ভাগে। তো ওইগুলো কি কি? যেমন হচ্ছে দেখো টাইপস অফ প্রোনাউন, এবং এখানে এক্সাম্পলও দেওয়া আছে। যেমন হচ্ছে পার্সোনাল প্রোনাউন, এখানে কি কি ইউজ করা হয়েছে দেখো, I, you, he, she, they, we, এগুলো হচ্ছে পার্সোনাল প্রোনাউন। তারপর হচ্ছে ইন্টারোগেটিভ, যেগুলো হচ্ছে তোমার প্রশ্নবোধক এবং শেষে হচ্ছে কোশ্চেন মার্ক থাকবে। হু, what, which, এগুলো হচ্ছে ইন্টারোগেটিভ। ডিস্ট্রিবিউটিভ মানে কি? যেগুলো হচ্ছে বন্টনমূলক, যেমন ইচ, ইচ মানে কি প্রত্যেকে, এইদার নেইদার, এগুলো হচ্ছে ডিস্ট্রিবিউটিভ। তারপর হচ্ছে রিলেটিভ, সম্বন্ধ সূচক, যেমন whom, who, whoever, whomever, what, that, এগুলো হচ্ছে রিলেটিভ প্রোনাউন। তারপরে রেসিপ্রোকাল কোনগুলো? রেসিপ্রোকাল হচ্ছে ইচ আদার, ওয়ান অ্যানাদার, এগুলো হচ্ছে রেসিপ্রোকাল। তারপরে হচ্ছে রিফ্লেক্সিভ প্রোনাউন, রিফ্লেক্সিভ প্রোনাউন হচ্ছে myself, yourself, herself, themselves. তো এখানে রিফ্লেক্সিভ প্রোনাউন হচ্ছে মানে তোমাদের জন্য ইম্পর্টেন্ট, কারণ রিফ্লেক্সিভ প্রোনাউন থেকে অনেক প্রশ্ন হয়। আর এখানে কিন্তু তোমার ভর্তি পরীক্ষায় সরাসরি এভাবে প্রশ্ন দিতে পারে যে হচ্ছে ধরো এখানে দিয়ে দিলে হচ্ছে ইচ, ইচ হচ্ছে কোন প্রোনাউন, এইভাবে কিন্তু তোমার ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, এটাও তোমার মাথায় রাখতে হবে। তারপর হচ্ছে ইনডিফিনিট প্রোনাউন, ইনডিফিনিটের মধ্যে কি আছে? ওয়ান, অ্যানি, সাম, ইটিসি। আর ইনডিফিনিট প্রোনাউন কিন্তু অনির্দিষ্ট, এটা কিন্তু আসলে মানে বোঝা যায় না, মানে তুমি গেস করতে পারবা না যে এটা আসলে কোন প্রোনাউন। তো এখানে তোমাদের যে প্রোনাউনগুলো আমি দেখালাম এগুলো হচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষায় নর্মালি একটা সেন্টেন্স আকারেও আসতে পারে। দ্বিতীয়ত হচ্ছে এখানে তোমার মানে ধরো একটা ওয়ার্ড তুলে দিছে, ওয়ার্ড তুলে দিয়েও কিন্তু তোমার সরাসরি প্রশ্ন এখানে দিতে পারে। তো এই বিষয়গুলো তোমার হচ্ছে মাথায় রাখতে হবে। আর তো তোমরা যারা হচ্ছে রাবিতে পরীক্ষা দেবে, রাবির উপরে আমাদের বর্তমানে হচ্ছে একটা কোর্স রানিং আছে। তো এই কোর্সের যে কোর্স প্ল্যান সেটা একটু আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তো এটা একটু দেখো। তো আমাদের এই কোর্সের ফি হচ্ছে মাত্র পনেরোশো টাকা, আমি তোমাদের লিখেও দিচ্ছি। তো আমাদের এই কোর্স হচ্ছে রানিং আছে বর্তমানে। তো আমাদের যে ক্লাসগুলোই তো পূর্বে হয়ে গেছে সেগুলো ক্লাস তুমি রেকর্ড করতে পারবে, প্রত্যেকটা ক্লাস হচ্ছে রেকর্ড করতে পারবে, কোনো সমস্যা নেই। এবং আমাদের মোট হচ্ছে তোমরা এখানে ষাটটা ক্লাস পাবে। এই ষাটটা ক্লাসের মধ্যে তোমরা বাংলাতে পাবে বিশটা, এই ইংলিশে পাবে হচ্ছে বিশটা, এবং সাধারণ জ্ঞানের উপরে তুমি হচ্ছে বিশটা লাইভ ক্লাস পাবে। তো এখানে মোট ষাটটা লাইভ ক্লাসে রাবির যে সিলেবাস সেই সিলেবাস হচ্ছে তোমাদের একদম কমপ্লিট করে দেওয়া হবে। রাবি নিয়ে তোমার চিন্তা করতে হবে না। যেমন হচ্ছে রাবিতে তোমাদের আইকিউ ম্যাথ থেকে প্রশ্ন হয়, ওইগুলোর উপর আমরা পড়াবো। তারপরে হচ্ছে তোমাদের মানে কম্প্রিহেনশন থেকে প্রশ্ন হয়, ওইগুলো হচ্ছে পড়ানো হবে। যদি কেউ অ্যাড হতে চাও তো এখানে আমি একটা নাম্বার লিখে দিচ্ছি, zero one eight double five nine eight six eight nine four. এই নাম্বারে তুমি হচ্ছে কল করতে পারো অথবা হোয়াটসঅ্যাপ করতে পারো, হোয়াটসঅ্যাপ বা হচ্ছে কল অথবা টেলিগ্রামে জানাতে পারো। তো আমাদের এখানে ফি হচ্ছে পনেরোশো টাকা। তো আমাদের এখানে মানে আর মাত্র কয়েকজন স্টুডেন্ট নেওয়া হবে, তারপরে আমাদের এখানে আর ভর্তি নেওয়া হবে না। যদি কেউ অ্যাড হতে চাও এই নাম্বারে এখনই যোগাযোগ করো। আর সর্বশেষ আমি তোমাদের আবার হচ্ছে আমাদের লেকচার প্ল্যানের অংশগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। মানে বেস্ট একটা লেকচার মানে প্ল্যান তুমি এখান থেকে পাবে। এখানে তোমাদের সেই জিনিসগুলোই পড়ানো হবে যেগুলো তোমাদের ভর্তি পরীক্ষায় প্রয়োজন, ঠিক আছে? তো এখানে আমি তোমাদের সবাইকে রিকমেন্ড করবো আমাদের এখানে তোমরা অ্যাড হয়ে যাও, বেস্ট একটা পারফরমেন্স অবশ্যই আমাদের এখান থেকে তোমরা পাবে। আর আমাদের বাকি যে অংশটা আছে আমাদের ক্লাসের ওইটা আমি একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমাদের হচ্ছে দুইটা প্রশ্ন, দেখো এই দুইটা প্রশ্ন তোমরা একটু গেস করার চেষ্টা করো যে এখানে তোমাদের অ্যান্সার কি হবে। এক্সট্রা অর্ডিনারি এটা কোন parts of speech? Extraordinary এটা কি হবে? দেখো এখানে কি আছে এ আর ওয়াই। যদি তোমাদের কখনো হচ্ছে এ আর ওয়াই এই সাফিক্সটা থাকে, এই সাফিক্স থাকা মানে হচ্ছে সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে একটা কি অ্যাডজেক্টিভ। তারপর হচ্ছে দেখো the girl in blue is cooking. তো এখানে এই যে ব্লু, এই যে ব্লু আছে এটা কি? তোমরা হয়তো অনেকে জানো যে হচ্ছে রঙের নাম, যেমন ব্লু, হোয়াইট বা অন্য কোনো রং, ব্ল্যাক, এগুলোর প্রত্যেকটা কি হয় একটা অ্যাডজেক্টিভ হয়। কিন্তু এই সেন্টেন্সে এটা কি, এই সেন্টেন্সে এটা কি তোমরা একটু গেস করো তো। তো এখানে হয়তো তোমরা অনেকেই এই অ্যাডজেক্টিভ হচ্ছে অ্যান্সার করবা যে এখানে এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, কিন্তু এখানে অ্যান্সার হবে হচ্ছে নাউন, অ্যাডজেক্টিভ কিন্তু হবে না। কেন নাউন? দেখো এখানে the girl in blue is cooking, মানে এখানে ব্লু দ্বারা মানে কি বোঝাচ্ছে সেটা কি তুমি গেস করতে পেরেছো? যদি গেস করতে পারো তাহলে একটু কমেন্ট করে জানো। এখানে এই ব্লু দ্বারা মানে ড্রেসকে বোঝাচ্ছে, ড্রেস বা হচ্ছে পোশাককে বোঝানো হচ্ছে যে এই ব্লু দ্বারা যে নীল কাপড় পরিহিত যে মেয়েটা সে হচ্ছে রান্না করতেছে, এইটাই হচ্ছে বিষয়। তো এরকম করে হচ্ছে একটু কনফিউশন টাইপের যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমার বারবার প্র্যাকটিস করে সেগুলো সমাধান করতে হবে। তো আজকে আমাদের ক্লাসে পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ক্লাসে। আর আমি তোমাদের সবাইকে রিকমেন্ড করবো যে আমাদের ওই কোর্সে তোমরা অ্যাড হতে পারো, বেস্ট একটা পারফরমেন্স অবশ্যই আমাদের এই কোর্স থেকে তোমরা পাবে, রাবির কোর্স থেকে। তো সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম, বাই।